আজ সোমবার 28শে অগ্রহায়ণ 2025 সালের 15ই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ 2025 সালের এটি অন্তিমতম একাদশী, অবশ্যই পালন করুন। আর দেখুন, যারা একাদশীর মহান ব্রত পালন না করতে পারছেন তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। পারলে ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে গিয়ে আপনারা বিষ্ণু সহস্রনাম সেটি আপনারা শুনুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন অবশ্যই করুন। আর 2026 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, সূর্যের বছর, সূর্য রাজা এবং মঙ্গল কিন্তু মন্ত্রী। কেমন অতিবাহিত হবে আপনাদের ইয়ারলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। এমন কোনো জিনিস আজ আপনারা ক্রয় করতে পারেন যার দাম কিন্তু ইন ফিউচার বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত তো করবেন, তবে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন, আরও লাভান্বিত হবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। সময়ের কাজ সময়ে শেষ করার চেষ্টা করুন। আপাত দৃষ্টিতে কঠিন বিষয়গুলিকে আজ আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন।